ব্যবসায় মন্দা ছেড়ে চলে গিয়েছে স্ত্রীও। মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে চেয়ে সটান নবান্নে ঢোকার চেষ্টা করলেন হাওড়ার এক যুবক। বাগড়া এলাকার বাসিন্দা ওই যুবকের নাম শেখ সমীরুল, বয়স পঁয়ত্রিশ বছর। তাকে আটক করেছে শিবপুর থানার পুলিশ।
ওই যুবক আদপে সত্যি কথা বলছে নাকি অন্য কোনো কারণে তিনি এসেছিলেন, সবটাই তদন্ত করে দেখছে পুলিশ। এর আগে দু হাজার বাইশ সালের জুলাই মাসে মুখ্যমন্ত্রীর বাসভবনের পাঁচিল টপকে এক যুবক ঢুকে পড়েছিলেন। এই ঘটনার পরও চাঞ্চল্য ছড়ায়, পরে মুখ্যমন্ত্রীর বাসভবন নিরাপত্তা বাড়ানো হয়। তবে নবান্নের সামনে ওই যুবকের আগমন ঘিরে সমস্ত দিক খতিয়ে দেখছে শিবপুর থানার পুলিশ। কল্যাণ অধিকারী, Amta twenty four seven.
সোমবার সন্ধ্যের এই ঘটনায় রীতিমতো হুলস্থুল পড়ে যায় নবান্নের সামনে। পুলিশের একটি সূত্রের খবর, ওই যুবক জানিয়েছেন তিনি কাপড়ের ব্যবসায়ী, কিন্তু লকডাউনের সময় থেকেই ব্যবসায় মন্দা শুরু হয়, তারপর আর লাভের মুখ দেখেননি। অন্যদিকে সাংসারিক জীবনেও অশান্তি শুরু হয়। কিছুদিন আগে স্ত্রী তাকে ছেড়ে চলে গিয়েছেন। এসব নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান তিনি। মনে করা হচ্ছে মানসিক অবস্থাতে ভুগছেন ওই যুবক। তাকে আরও জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। পুলিশি জেরায় ওই যুবক জানান তিনি হাওড়ার বাঁকড়া এলাকার বাসিন্দা, পেশায় কাপড়ের ব্যবসায়ী। কিন্তু এভাবে নবান্নে যে ঢোকা যায় না তা তিনি হয়তো জানতেন না, যে কারণে তাকে আটক করেছে শিবপুর থানার পুলিশ।
ওনার আগে অনেক বড় কারবার ছিল, কারবারটা নষ্ট হয়ে গেছে তো, তারপরেতে অনেক টেনশন করে এরকম হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ। কতদিন ধরে এরকম চলছে?
এই তো দু বছর ধরে, মানে অনেক দিন তো ওনাকে ওখানে অনেকবার গেছে, হয়তো সেরকম মানে ভেতরে ঢুকতে পারেনি, আজকে এরকম গিয়ে পৌঁছেছে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। কি কারণে গেল ওখানে মনে হয়?
পয়সা কড়ি নেই তো, হয়তো ভেবেছে ওখানে গেলে কিছু হয়তো মমতার সঙ্গে গেলে ওরকম মনে হচ্ছে পয়সা কড়ি পাবে কি, যাই হোক ওনার কিন্তু হয়তো মাথা খারাপ তো, সেটা ভেবে হয়তো গেছে। আমাদের কাছে মানে ওখান থেকে খবর এসেছিলো যে এরকম।
আচ্ছা। আপনার নাম?
আমার নাম শাইমা বেগম।